দেশে তো নেগেটিভ। এখনই কাবা ঘরের ইমামকে এক পাশে রাখেন, এখনই একজন তালেবান, এখনই একজন সন্ত্রাসীকে এক পাশে রেখে বলেন যে দেখি কার পক্ষে লাইক বেশি। আল্লাহর কসম ওসামা বিন লাদেনের পক্ষে লাইক বেশি পড়বে আমার ধারণা এই দেশে। এ জাতি হলো নেগেটিভ। তার মানে এই উগ্রবাদী এ ওকে মারতে হবে, লিল্লাহি তাকবীর দিয়ে রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে পরিস্থিতি জটিল করতে পারলে বোঝা গেল এই লোকটা খুব হক্কানি আলেম। আর আমাদের দেশে বক্তা জেলে গেলি বক্তা হিট, গেছে একটা কুকাম করে কিন্তু বের হচ্ছে 30টা ফুলের মালা নিয়ে। হুজুর তোমার কি মনে নাই তুমি জেলে ঢোকার আগে তুমি হাতটা দেখাবো না, দেখাতেও লজ্জা লাগে, কষ্ট লাগে, এই গলার সাথে হাতটা বেঁধে তুমি বলেছিলে যে তারা এইভাবে হাত বাঁধে নামাজ পড়ে ব্যঙ্গ করে দেখালে, পাটা জায়গায় দাঁড়িয়ে তুমি রাসূলের সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করলে সারা পৃথিবীর মানুষ আমরা তাকায় দেখছি আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়েছে। কিছুদিন পরে প্রমাণ হলো তুমি ইহসান গ্রুপ থেকে হাজার হাজার কোটি টাকা অন্যায় করে আত্মসাৎ করার মানুষ হলে তুমি। আমরা দেখেছি তোমার দৃশ্য, কিন্তু তুমি যখন বের হচ্ছ তোমার গলায় তখন ছিল মালা। জাতি কত বড় অকৃতজ্ঞ, যারা সরাসরি কোরআন হাদিস থেকে বক্তব্য দেয়, জাতির ক্যান্সার শিরিক আর বেদাতের বিপক্ষে যারা বক্তব্য দেয় তাদের বলে আমাদের নাকি জিহাদি তামান্না নেই। জিহাদি তামান্না কাকে বলে? বলতেছে একটা বোম মারিয়েই দাও, অসুবিধা কি, অমুক জায়গায় একটা কঠিন একটা পরিস্থিতি করেই দাও। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ থেকে নিউট্রাল অডিয়েন্স আর কোন বক্তা ছিল বাংলাদেশে খুব কমই আছে। সেই লোকটাকে প্রশ্ন করা হলো, দেশে এত শিরক হয়, এত এত বড় বড় কুফরি হয়, কাফের হয়ে গেছে এরা, এদের আমরা কিছুই বলবো না? বলে যে না, তোমার কিছু বলার দরকার নেই। তারপরে বললো যে আচ্ছা, ওই আমাদের ওয়াজে বাধা দেয়, আমাদের বিভিন্ন কাজে বাধা দেয় ইসলাম বিরোধী শক্তিরা, নাস্তিকরা, এদের আমরা কি করব? তখন বলল, আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বক্তব্য দিচ্ছি এখন সরাসরি আল্লাহর নবীর সহিহ বুখারীর হাদিস থেকে, সরাসরি আল্লাহর কোরআন থেকে বক্তব্য দিচ্ছি। এত সুন্দর বক্তব্যে এখন যদি কেউ এসে তোমাদেরকে বলে এই বক্তব্য বন্ধ করে মসজিদ থেকে বের হও, তোমরা কি করবে? কেউ কেউ বলল আমরা তাকে প্রতিহত করব। এত বড় সাহস সে কোথায় পায়? আমরা সে পুলিশকে ছেড়ে দেব না যে আল্লাহর ঘর থেকে মানুষকে বের করবে। এ পক্ষে লোকজন বেশি। তখন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বললেন, আমি তোমাদের পক্ষে না, আমি ওয়াজ বন্ধ করে মসজিদ থেকে বের হওয়ার পক্ষে, তুমি কি ফতোয়া দিবা দাও। ছাত্ররা সব কথা শেষ। উস্তাদ জি আপনি কি বললেন? জি, আমাকে কোরআন হাদিসের দাওয়াত দিতে হবে, এটা ফরজ করা হয়েছে, কিন্তু এই টাইমে এই সময় মসজিদে আমার বক্তব্য দেওয়া লাগবে, এইটা আল্লাহ ফরজ করেনি।
যেহেতু পুলিশ বলে ফেলছে বক্তব্য বন্ধ করো, আমি বের হয়ে চলে যাব। তবে আমার যদি বলে কোরআন পড়া বন্ধ করো, আমি তার খবর করে দেব। যদি বলে ফজরের নামাজ পড়তে দেবো না, আমি তাহলে তার খবর করে দেবো। ও যদি বলে তুমি রমজান মাসে সিয়াম পালন করতে পারবে না, তাহলে আমি ছেড়ে দেবো না। কিন্তু যদি বলে এখন ওয়াজ বন্ধ করো, ভালো মানুষের বাচ্চার মতো যদি নির্ভরযোগ্য কারণ থাকে, ওয়াজ বন্ধ করে সবর এখতিয়ার করাটাই হলো সুন্দর। কারণ একই টাইমে ওয়াজ করা এই মুহূর্তে ফরজ না, ওয়াজ করা ফরজ, তবে এই জায়গা করা এখন ফরজ না। এখন ওর সাথে বার্গেনিং করতে গিয়ে 10-12টা জুতা দিয়ে ঢেল দিলে, তখন ও মনে করলো যে এত মার খাওয়া যায় না, এক মিনিট একটু কাজ করেই দিয়ে একটু হালকা করে গোতা মারিয়ে দিল, মুহূর্তের ভিতরে 3টা লোক মরে গেল। ও যায় বলল, তার নির্ভরযোগ্য কারণ আছে, সে দেখাই দিল যে এটা আমরা যুদ্ধ হচ্ছিল, একটা পর্দায় মারিয়ে দিছি, তার মিথ্যা ঢাকার জন্য তার একটা নির্ভরযোগ্য একটা ব্যবস্থা আছে, তোমার নাই। তাহলে তুমি যে 3জন ইমানদার ছিলে, সে 3জন ইমানদারও গেল। সমাজে তোমার মনে হচ্ছে যে পাপ দেখলে সহ্য হয় না, সুদ দেখলে খারাপ লাগে, ঘুষ দেখলে খারাপ লাগে, সমাজের মানুষ কত বড় বড় পাপে আছে, তুমি সহ্য করতে না পেরে 10টা লোক রাস্তায় গিয়ে অবরোধ করে রাস্তা আটকিয়ে তুমি বললে মানি না, মানবো না, ওদেরকে হত্যা করে দেবে, এরকম করলে পুলিশ এসে তোমাদেরকে মেরে দিল, তাহলে তোমার মতো ভালো মানুষ এই সমাজ 10টা হারায় ফেললো। আর তুমি যদি চুপ করে ধৈর্য ধারণ করে দাওয়াতি কাজ করতে, এক বছর অন্তত তোমার মতন আরো 10টা ভালো মানুষ তুমি তৈরি করতে পারতে। আমাদের সমাজে উগ্রবাদের খুব দাম, আর একেবারে যার কোনো মেজাজ নাই তার খুব দাম। যারা খুব উগ্রবাদী তারা হলো বড় হুজুর, আর যারা হলো তসবি নিয়ে ঘরে ঢুকে গেছে আর বের হয় না। সারা পৃথিবীর মুসলমান নির্যাতিত, আর ও খালি করছে হু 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 করতেছে। সারা পৃথিবীর মুসলমান মার খায়, আর ও পাগল তসবি নিয়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করতেছে। এ জাগতিক কোনো খোঁজ খবর রাখে না, মুমিনের খোঁজ নেয় না, এরা আবার আর এক ভণ্ড। কথা কি বোঝা যাচ্ছে? এবার আপনাকে আমি বলি, মুসলিম উম্মার বিপর্যয় আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় আছে, আছে কিনা বলেন? এবার আপনাকে শুরুতে বলে রাখি, সারা পৃথিবীর সমস্ত মুমিন মুসলিম কিন্তু আত্মা এক প্রাণ। আফ্রিকার জঙ্গলেও যদি কোনো কালেমা পড়া ভাই যদি কোনো ব্যথা পায়, আপনার যদি খারাপ না লাগে তাহলে আপনার ভিতর ইমানের দুর্বলতা আছে। আমার নিরীহ মুসলিম ভাই বোনেরা, তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। যারা হত্যা করতেছে তাদের সংখ্যা 1 কোটিও না, 90 লাখ 80 লাখ। যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করতেছে। মানুষ দুনিয়াতে শেষ ঠিকানা অন্তত হাসপাতালে যাওয়ার সুযোগ চায়, হাসপাতালে পর্যন্ত বোম মারি অমুসলিমরা আমাদের ভাইদেরকে শেষ করতেছে। মিথ্যা না সত্য? এত কিছুর পরেও আমরা কি করতেছি? আমার দিকে একটু তাকান, একটু তিতা লাগুক, বারবার আমার আশাও কষ্ট, একটু কথা বলেই যাই দুইটা কথা, এইভাবে আমরা করতেছি। হে রব্বুল আলামিন, আমাদের মাজলুম ভাই বোনদের তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের ফিলিস্তিন মা বোনদের উপর যারা নির্যাতন করে এই ইহুদিদের তুমি ধ্বংস করো। দোয়া করছেন তো? এই যারা আমরা হাত তুলে আমিন আমিন বলি তাদের সংখ্যা কত বলেন তো দেখি?
হ্যাঁ, না না না, কিসের কোটি? 250 কোটি। কত কোটি? 250 কোটি মুসলিম না, 250 কোটি মুসলিম বলতেছে আল্লাহ তুমি এই অমুসলিমদের থেকে, এই খারাপ লোকদের থেকে আমার ভাই বোনদের তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মাজলুম ভাই বোনদের তুমি বাঁচাও। এদিকে আমি আমিন আমিন বলতেছি, ওইদিকে হাসপাতাল সহ ঘুরায় চলে যাচ্ছে। বোঝা যাচ্ছে আমার চাওয়ার প্রক্রিয়াটা ভালো না। একজন খালেদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে যদি বলতে পারে আমি যুদ্ধে গিয়ে আমি জয় হব, এটা আমার কনফিডেন্স। তার কারণ আমি কাফেরদেরকে মনে করি মরা মানুষ, আর আমি আমাকে মনে করি জীবিত মানুষ। যেহেতু আল্লাহ কোরআনে বলেছে লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআনের আয়াতগুলো যখন উচ্চারণ করি ইদানিং খুব ভয়তে ভয়তে উচ্চারণ করি। বিদাতীদের কাছে আর কোনো দলিল নাই, কোনো কিছুতে না পারি লাগছে কি তোর জবর ভুল গেছে, তোরে অমুক সাহেব কোরআন ভালো করে উচ্চারণ করতে পারে না, মানে ওর তো ইমানই না, ইমানগত কারণ কিছুই বোঝে না। কিন্তু পরে আছে ব্রাদার রাহুল আরবি সুন্দর করে পড়ে নাই কেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর অমুক জায়গা জবর ভুল গেল, এইগুলো নিয়ে তারা দেখা গেল যে কন্ট্রোভার্সি তৈরি করে ইউটিউবে ভিউ বানায়, অথচ তাদের ইমানই নাই, অথচ তারা ইমানগত ব্যাপারে তারা জিরো, তারা ধর্মের ব্যাপারে কিচ্ছু জানে না, না হাদিস, না কোরআন, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ কিচ্ছুর উপরে নাই। বেদাত এবং শিরিকে তাদের মূল ধর্ম, কিন্তু কিছুতেই ঠেকাতে না পেরে বলে অমুক আলোচকের বক্তার এখানে জবর হওয়ার কথা জের করে ফেলছে। সেজন্য আমরা চেষ্টা করি ওদের জন্য বলে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেছে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন মাজিদ তো মন মতো পড়া যাবে না, সুন্দর করে পড়তে হবে, কি বলেন? তো যাই হোক, আল্লাহ বলেছে লা তাহিনু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ভয় নাই। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তুমি যদি মুমিন হতে পারো, ইমানদার হতে পারো, বিজয়ের মালা তোমার গলায় দেব। সুবহানাল্লাহ। এখন খালেদ বিন ওয়ালিদ বলতেছে এখানে তো আল্লাহ সংখ্যার কথা বলে নাই, আমি ভয় পাবো কিভাবে? গোরস্থানে গিয়ে আপনি একাই ডন, মরা মানুষের এই গোরস্থানে গিয়ে যদি আপনি এখন বলেন একটা কথা বলবি তো লাঠি পেটা করবো, কেউ কি সাড়া দেবে? সব তো চলে গেছে, আপনি একাই জীবিত। তো কাফেরদেরকে মনে করতে হবে তারা মৃত, তাদের ঈমান নাই। আমি হলো খালেদ বিন ওয়ালিদ, এই কথা মনে করে এই মুসলিম যদি আল্লাহর উপরে সফর্দ করে যদি তাকওয়াশীল হয়ে যদি মাঠে নামে, তাহলে আমরা বিজয় আশা করবো ইনশাআল্লাহ। কিন্তু আমার তো জিলাপি খাওয়া হুজুর, এ 300 টাকা দিলে ফতোয়া ঘুরিয়ে দেয়, 500 টাকা এখন দিবেন, এমপির মা মরছে হাও মাউ করে কাঁপতেছে, আর এমপি ওই পাশে বিড়ি খাচ্ছে। এই তো আমাদের সমাজ। 500 টাকা দিবেন আমাদের দেশের হুজুরদের পিছনে পিছনে প্রায় 2-4 ঘন্টা ঘোরানো যায়, একবারে নাস্তিকের জন্য মিলাদ করে দোয়া করে আসবে।
আল্লাহর কসম করে বলতেছি, পাবনা থানার নাম বলবো না, কষ্ট পাবে, যেহেতু আমি একটা জায়গায় দায়িত্বে ছিলাম। সেখানে একটা জায়গায় আমরা তখন, আল্লাহ ক্ষমা করুন, এগুলি পাপের কথা বলা লাগে না, উৎসাহের জন্য বলতেছি। তখন আমরা এই মিলাদ বা এই সমস্ত কিছু আমরাও করছি না বুঝি, আল্লাহ ক্ষমা করুন, আমরাও মানুষের বাড়িতে খতম করছি ছাত্রদের নিয়ে। তা একটা হুজুর মোনাজাত করলো, তিনি বক্তা, 25 মিনিট তিনি কান্নাকাটি করছে, হাউমাউ করে কাঁদেছে মোনাজাতে, দীর্ঘ সময় কান্নাকাটি করে সবার খুব মন টন খুশি হয়ে গেল। বাড়িওয়ালা প্রায় সেই 2014 সালে তাকে 12,000 টাকা দিয়েছিল মোনাজাতে, খুশি হয়ে উনি চলে গেল। তখন আমার সামনে একটা চায়ের দোকানের নাম ছিল বাদল লোকটা, তিনি বললেন যে একটা কথা বলি হুজুর, রাগ করবেন নাকি? আপনি যার বাড়িতে মোনাজাত করলেন আপনি কি তার চেনেন? তাহলে হ্যাঁ চিনি তো, উনি তো অমুক বা ভালো দায়িত্ব। না না, ওনার মাকে চেনেন নাকি? ওনার মাকে আমি চেনবো কিভাবে? তো কাদের কি কামে তাহলে? আল্লাহর কাছে মোনাজাত করলে কি একটু কান্না লাগবে না? তখন বললে আপনি তো বোঝেন নাই, ওর মা আর ওর বাপ দুইজন যৌথভাবে মরার আগে সমস্ত সম্পত্তি বড় ছেলেকে লিখে দিয়ে মরে গেছে। সারাটা জীবন সুদের উপরে টাকা লাগাতো, লাখে হলো 5,000 খাইতো। এত বড় নিকৃষ্ট প্রাণী মারা গেল। তওবা করলে ভিন্ন কথা, আল্লাহর ইচ্ছা, শিরক যদি না করে বাকি গুণ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আপনি যে হাউমাউ করে এইভাবে যে কান্না করলেন, এটা কেন করলেন একটু আমাকে বলেন। আপনি তো আমাদের এলাকায় নতুন আসছেন, আর 6 মাসও হয় নাই, এলাকার ভালো করে রাস্তাঘাটই তো চেনার কথা না, ওই লোকের মা চিনলেন কিভাবে? ওর জন্য আপনি কাঁদেন কিভাবে? ওই পাশে দেখেন গা রানিং মোনাজাতের টাইমে ওর বাকি বোনরা ওদিকে অভিশাপ দিচ্ছে, কিন্তু আপনি এখানে কাঁদতেছেন। তার মানে এটাই হলো অভিনয়। এই হুজুর যদি সারা জীবন মোনাজাত করে কাঁদে আর বলে আল্লাহ আমার ফিলিস্তিনের মাজলুম ভাই বোনদের তুমি বাঁচাও, এ মোনাজাত সাত আসমানের উপরে তো দূরের কথা, এ সামিয়ানাও তো পার হয় না। বোঝেন নাই কথা? মানে এমন ভাবে নিজেকে শুদ্ধ করতে হবে, শিরিক মুক্ত তাওহীদি ঈমান, বিদআত মুক্ত সুন্নতি আমল, সমস্ত প্রকার অপসংস্কৃতি থেকে নিজেকে বাঁচিয়ে তখন আল্লাহকে বলতে হবে রব্বুল আলামিন। বলার সাথে সাথে আমার আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ জবাব দিবে, বলেন ইনশাআল্লাহ।